আল্লাহর বান্দা মনে রাখুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন হিজরত করে মদিনাতে চলে গেলেন, ততক্ষণে প্রকাশ পেয়ে গেল রাসূলুল্লাহর পাগল সাহাবী হযরতে আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে ইসলাম গ্রহণ করেছেন, এতদিন পর্যন্ত তিনি গোপন করেছিলেন। রাসূলুল্লাহ মদিনায় চলে গেছেন, এবার তিনি গোপন করতে পারলেন না, বাপ মাকে মক্কায় ফেলে রেখে আবু জান্দাল মদিনার পথে পাড়ি দিয়েছিলেন। ধরা পড়ে গেলেন, বাবা মার চোখ এড়াতে পারলেন না, পিতামাতা ধরে ঘরে তালাবন্দি করলেন, পায়ে শিকল দিয়ে বেঁধে রাখলেন, বেঁধে রাখলেন। তাদের সন্তানকে মোহাম্মদের অনুসারী হতে দেবে না, অনুসারী হতে দেবে না। আবু জান্দালকে ওই অবস্থায় থাকতে হয়, ওই অবস্থাতেই কাল যাপন করছেন আর মনে মনে আল্লাহকে ডাকছেন। যেমন শিকল পায়, উল্টো দিকে খাবার কষ্ট, সেই সঙ্গে যুক্ত হলো এক নির্মম অত্যাচার। হযরত বেল্লালকে যেমন মারা হয়েছিল প্রকাশ্য খোলা জায়গায়, আর আবু জান্দালকে মারা হচ্ছে ঘরের ভিতরে দুয়ার বন্ধ করে, প্রচন্ড মারপিট। আবু জান্দাল বলছেন, দেখো মা, তুমি বাবা দুজনে মিলে আমাকে মারতে পারো, রক্তাক্ত করতে পারো, খাওয়া দিতে না পারো, হাত পা কেটে নিতে পারো, কিন্তু আমার কালবের ভিতরে ইমানের যে ছাপ পড়েছে, এই ছাপটা ধুয়ে মুছে পরিষ্কার করার মতন ক্ষমতা আল্লাহ তোমাদেরকে দেন নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি কিন্তু ওইটা থেকে ফিরবো না কোনোদিন। মনে হয় তোমরা যে মারছো না, বেকার হয়ে যাচ্ছে। আমি এত মার খাওয়ার পরেও আমার ভিতরে কিন্তু শস্য দানা পরিমাণ এখন ইচ্ছা হয়নি যে মারির হাত থেকে বাঁচার জন্যে একটু ফিরে আসি। আমার ভিতরে কিন্তু সে মানসিকতা একটুও তৈরি হয়নি। তারপরে তোমরা মারলে মারতে পারো। ঠিক সেই রকম সময়ে আবু জান্দালের কাছে বার্তা এসেছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা থেকে মদিনাতে আসছেন, মদিনা থেকে মক্কায় আসছেন। মক্কার মানুষেরা তাকে বাধা দিয়েছে হুদাইবিয়াতে, আর সেখানে দুই পক্ষের কথাবার্তা হচ্ছে। সম্ভবত রসুল মক্কায় ঢুকতে পারবেন না, আর মক্কার মানুষদের সঙ্গে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই পক্ষের একটা শান্তি চুক্তি স্বাক্ষরিত হবে, শান্তি চুক্তি স্বাক্ষরিত হবে।
ঘটনাচক্রে উনি দেখলেন এই শান্তি চুক্তি দিয়ে কি হবে তার তো ঠিক নেই, তাহলে আমি কি সারা জীবন এইভাবেই থেকে যাব? রাসূলুল্লাহর কাছে কি আমার কখনো কাটানো হবে না? খুব হিকমতের সঙ্গে চালাকি চতুরতা করে প্রতিবেশীর কাউকে একজনকে দিয়ে লোহার শিকল কাটালেন। সেই শিকল নিয়ে দৌড়ে দৌড়ে গেলেন হুদায়বিয়াতে অবস্থান করা রাসূলুল্লাহর কাছে। সেখানে কথা হচ্ছে আবু সুফিয়ানের সঙ্গে, আরো অন্যান্য নেতা তাদের সঙ্গে রাসূলুল্লাহর কথোপকথন হচ্ছে। আবু জান্দাল বললেন, এই যে লেখা হয়েছে যে মক্কার কোনো মানুষ যদি ইসলাম গ্রহণ করে মদিনাতে যায়, মক্কার মানুষ ফেরত চাইলে তাদেরকে ফেরত দিতে হবে, আর মদিনার কোনো মুসলমান ইসলাম ত্যাগ করে যদি মক্কায় ফিরে আসে তাহলে মোহাম্মদ তাকে ফেরত নিতে পারবে না। কথাটা কি বোঝা গেছে? রাসূলুল্লাহর অবস্থান মদিনাতে, শত্রুদের অবস্থান মক্কাতে। তো মক্কা থেকে কেউ মদিনায় গেলে এরা ফেরত নিতে পারবে, কিন্তু মদিনা থেকে কেউ মক্কায় আসলে ওরা ফেরত দেবে না। তার বিচারটা এক পক্ষের এক পেশে বিচার হচ্ছে। আবু জান্দাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব কঠিন জুলুম আর অত্যাচারের শিকার। এই কাগজের নিচে সই করার আগে আমাকে মদিনাবাসী হিসেবে গ্রহণ করে নেন। বলুন সুবহানাল্লাহ। আমি আর মক্কায় ফিরব না, আমাকে মদিনার ভিতরে গণ্য করে এই সন্ধি চুক্তিতে স্বাক্ষর করুন, তাহলে অন্তত আমি বাকি জীবনটা আপনার সঙ্গে থাকতে পারি। রসুল বললেন, আবু জান্দাল, আমি যে কথা দিয়েছি, আমি যে কথা দিয়ে ফেলেছি, আর দুই পক্ষ কথা আদান প্রদানের মধ্য দিয়েই তো আমার এই লেখা হয়েছে, ওতে সই করি বা না করি, স্বাক্ষর হোক বা না হোক, আমি তো জবান দিয়েছি, যে যেখানে আছে সে সেখানে। বলছে, হুজুর, আমি কলমা পড়ার জন্যে খুব নির্যাতিত, খুব অত্যাচারিত, হুজুর আমাকে যেভাবে হোক আপনার দলে নিয়ে সইটা করুন। নবী বললেন, না, জবান যখন দিয়েছি আমি এই কথা থেকে নড়চড় হতে পারবো না, তুমি মক্কাবাসী। আবু জান্দালের পিতা আবু বসির ততক্ষণে সংবাদ পেয়ে ছেলেকে আনার জন্যে হুদায়বিয়াতে হাজির। যে দেখেছে যে মুহাম্মাদের পাশেই আবু জান্দাল বসে, ওখানে যেয়েই সুটান একটা চড় বাচ্চাটার গালে। আবু জান্দাল বসেছিলেন, পড়ে গেলেন।
আল্লাহ পাকের প্রিয় আল্লাহ পাকের বান্দা রাসূলুল্লাহর প্রিয় সাহাবী হযরতে আবু জান্দাল রাদিয়াল্লাহু আনহু উনি ঝাঁকি যখন মাটিতে পড়ে গেলেন, ওর বাবা তখন পায়ের শিকল ধরে টানতে লাগলো। আবু জান্দাল চিৎকার করে কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের কলমা পড়ার কারণে আমার উপরে এই জুলুম আর এই অত্যাচার, সব জুলুম আর অত্যাচার আমি মেনে নিতাম, কিন্তু আমার জীবন বড় ধন্য হয়ে যেত, বাকি জীবন যদি আপনার কাছে আমি কাটাতে পারতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা বারের জন্যে আমাকে আপনার দলে নিয়ে নিন। নবী বললেন, বাবা সাহাবী, আজ যখন চুক্ত হয়ে আপনার চুক্তি হয়ে গেছে, এই চুক্তি আমি তো খেলাপ করতে পারি না, আমি তো এই চুক্তি ভঙ্গ করতে পারি না। আবু জান্দালের পিতা আবু বশির ওর পায়ের শিকল ধরে টানতে টানতে মক্কার দিকে নিয়ে আসে। আবু জান্দালের মুখটা, আবু জান্দালের হাত, বুক আর মুখ ওই পাথরের উপর দিয়ে যেমন ঘিসটে যায়, গোটা দেহ রক্তাক্ত হয়, পাথর কখনো চোখে আর কখনো মুখে, কখনো বুকের রক্ত চামড়া ছিঁড়ে যায়, বুক তার রক্তাক্ত হয়ে গেল, নাক তার কেটে গেল, কান মুখ ফেটে রক্ত বার হতে লাগলো। আবু জান্দালের পিতা আবু বশির নির্মম নিষ্ঠুরের মতো করে আবু জান্দালের পায়ে শিকল বাঁধা অবস্থাতে মদিনাত আপনার হুদাইবিয়া থেকে মক্কার দিকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। আবু জান্দাল সেই রকম অবস্থায় কখনো কখনো এক একবার মাথা উঁচু করে বিশ্বনবী চেহারার দিকে তাকান আর হাতটা নাড়া দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা বার কি আপনি আমার সামনে আসবেন? জনমের মতো একটা বার কি আপনাকে দেখতে পেতাম? ইয়া রাসূলুল্লাহ, আমি মরে যাব আমার দুঃখ নাই, আমার জীবন চলে যাবে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমি যে আপনার সঙ্গ দিতে পারিনি, আমি যে আপনার সঙ্গে সময় কাটাতে পারিনি, এটা আমার জীবনের বড় দুঃখ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা আমাকে ঘরে নিয়ে নিশ্চিত করে আজকে আমায় কতল করবে, আমায় শহীদ করে দেবে, জনম জনমের মতো আর কোনোদিন আপনার চেহারা আমি দেখতে পাবো না। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু কদম আগিয়ে গেলেন, আবু জান্দালকে ওর বাবা টেনে টেনে নিয়ে যায়, রাসূলুল্লাহ তার পিছনে পিছনে হাঁটতে হাঁটতে কিছু দূর পর্যন্ত এগিয়ে গেলেন। আবু জান্দালের কষ্ট, নাক মুখ ফাটা রক্ত, বুকের চামড়া ছেঁড়া দা আপনার রক্ত গল গল করে রক্ত বার হচ্ছে, পাহাড়ে আপনার মরুভূমির পাথর গুচি তার দেহের ভিতরে পড়ছে। আবু জান্দালের কোনো অভিযোগ নেই, আমার দেহের এত জ্বালা আর এত যন্ত্রণা, আমার এত কষ্ট আর এত মুসিবত সইতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ যন্ত্রণার কথা একটা বারও আবু জান্দাল বলে না। আবু জান্দাল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সামনে একটু এগিয়ে আসুন, জনম জনমের মতো আপনার চেহারাটা একটু দেখে নি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার নিজের সাহাবীর এই কষ্ট দেখে আর সইতে পারলেন না, সাহাবীর কঠিন যন্ত্রণা আর সহ্য করতে পারলেন না। নবী আমার হাত ইশারা করে বললেন, বাবা আবু জান্দাল, আল্লাহ পাকের কোরআন তোমাকে শেষবারের মতন শুনিয়ে দিলাম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওরা তোমাকে যত কষ্ট দিক না কেন কোনোদিন দুশ্চিন্তা করবে না, কোনোদিন তুমি ভীত হয়ে পড়বে না। বারবার তুমি আমার দিকে তাকাও আর আমিও তোমার দিকে তাকিয়ে তাকিয়ে তোমার কষ্ট আমি রসুল তো আর সইতে পারছি না। আবু জান্দাল শেষবারের মতো হাত নেড়ে ইশারা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাই বোধহয় আপনার জন্য, আপনার সঙ্গে আমার জীবনের শেষ দেখা, আর বোধহয় কখনো দেখা হবে না। নবী আমার বললেন, আবু জান্দাল, তোমার জন্য পৃথিবীর কেউ না থাকলেও তোমার আল্লাহ রয়েছেন, আমি তোমার জন্য দোয়া করি। আবু জান্দাল, যদি তোমার মৃত্যু হয়ে যায়, পৃথিবীতে তোমার সঙ্গে আর দেখা না হলেও আমি রাসূলুল্লাহ আল্লাহর উপরে ভরসা করে বলছি, জান্নাতে ওঠবার সিঁড়িতে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ অবশ্যই তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে যাবে। That is ইমান, আল্লাহর প্রতি ভরসা, আল্লাহর প্রতি তাওয়াক্কুল। দুনিয়ার কোনো কষ্ট, দুনিয়ার কোনো রক্ত, দুনিয়ার পাথরের খোঁচা লাগা, দুনিয়ার তলোয়ারের কেটে কুটে যাওয়া, এসব জ্বালা যন্ত্রণা কিচ্ছু তাদের অনুভব অনুভূতিতে আসতো না। এশকে এলাহি আর এশকে রসুলের গভীর মায়া মমতার সাগরে বান্দা যখন ডুবে যায়, পার্থিব দেহের কষ্ট মুসিবতের কথা কিচ্ছু তাদের আর মনে থাকে না। তারা আল্লাহর ইশকের সাগরে তখন ডুবে যায়।